আঞ্চেলত্তিকে কোচ হিসেবে পেয়ে খুশি নেইমার জুনিয়র। আঞ্চেলত্তির কোচ হওয়া নিয়ে খুশিতে লাইভে এসে যা বললেন নেইমার জুনিয়র, তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশেষে ব্রাজিল ভক্তদের স্বপ্ন পূরণ হলো। ব্রাজিল ফুটবলের ইতিহাসে প্রথমবারের মতো বিদেশি ম্যানেজার পেল ব্রাজিল ফুটবল দল। ব্রাজিলের ঐতিহ্য ফুটবল, তারা পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন। তবে ধীরে ধীরে সেই ঐতিহ্য যেন হারাতে বসেছে। সর্বশেষ দরিভালের অধীনে নাজেহাল ব্রাজিল, তবে তাকে স্যাক করেছে সিবিএফ। ব্রাজিল ভক্তদের অনেক দিনের আশা একজন বিদেশি কোচ নিয়োগ দেওয়া হবে, তবে সেটা করতে পারেনি ব্রাজিল। অবশেষে সেই কাজটি করে দেখালেন বর্তমান সিবিএফ প্রেসিডেন্ট এডনাল্দো রদ্রিগেজ। এই জন্য তাকে ধন্যবাদ জানাতে বাধ্য হবেন। আঞ্চেলত্তিকে আগামী দু বিশ্বকাপের পর্যন্ত দায়িত্ব দিয়েছেন তিনি। গতকাল রাতে এই খবরটি নিশ্চিত করেছে সিবিএফ। এরপর আনচেলত্তি ও নেইমারের কথা হয়েছে বলে দাবি করেছে ব্রাজিলিয়ান জনপ্রিয় সংবাদ মাধ্যম গ্লোবো। আনচেলত্তি নেইমারের ইনজুরি নিয়ে আলোচনা করেছেন। আনচেলত্তি চায় নেইমারকে নিয়ে আসন্ন বিশ্বকাপ স্কোয়াড ঘোষণা করতে। আগামী ছাব্বিশ তারিখ বিশ্বকাপের জন্য নিজেদের দল ঘোষণা করবে ব্রাজিল। সে দলটি নিজে উপস্থিত থেকে ঘোষণা করবেন আনচেলত্তি। রিয়াল থেকে সোজা ব্রাজিলের বিমান ধরবেন তিনি। এদিকে আনচেলত্তিকে নিয়ে বেজায় খুশি হয়েছেন নেইমার জুনিয়র। তিনি বলেন, আনচেলত্তি একজন দারুণ মানের কোচ, তাকে পেয়ে আমি খুশি। আমি আগে থেকেই তার সাথে পরিচিত, তার সাথে আমার বেশ কয়েকবার কথা হয়েছে। তার কোচিং অ্যাবিলিটি দারুণ। আমি যখন লিগ ওয়ানে ছিলাম সেখানে আমি তার সঙ্গে কথা বলেছি এবং তার বিপরীতে আমি খেলেছি। আমি জানি সে কতটা তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন একজন কোচ। আশা করছি ব্রাজিল তার অধীনে দু বিশ্বকাপে দারুণ কিছু করবে এবং ভক্তদের বহুল কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ করতে চলেছে। প্রিয় দর্শক, নেইমারের সাথে কি আপনি একমত? ব্রাজিল কি ছাব্বিশ বিশ্বকাপ জিততে পারবে? কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।